দিয়েছেন, কোনো কমতি আপনি করেন নাই। তারপর জমিতে কারেন্ট পোকা ধরে, রোগ ধরে, জমির অর্ধেক বা এক তৃতীয়াংশ ধান নষ্ট হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চান, ফসল ভালো দেওয়ার মালিক আমি আল্লাহ। তোমার পরিশ্রম, তোমার সার, তোমার সেচ ব্যবস্থা, তোমার নিড়ানি কখনো ফসল ভালো করতে পারে না। এজন্য আমি তোমাকে পরীক্ষা করলাম, আমার উপর ঈমান অটল রাখো। ফসল ভালো দেওয়ার মালিকও আমি আল্লাহ, নষ্ট করার মালিকও আমি আল্লাহ। ফসল যখন কম হয়ে যায়, লোকটা কেমন যেন চিন্তিত হয়ে যায়। জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি কেমন আছেন? বলে, এবছর বেশি ভালো নাই, মনটা বেশি ভালো না, এত বিঘা জমি আবাদ করেছি, আমার ফসল ভালো হয় নাই, এই বছর আমার যে কি হয় আল্লাহই ভালো জানে। আল্লাহই ভালো জানে কথাটা আমি বললাম, ওই ব্যক্তি বলে না। ওই ব্যক্তি কি এবছর যে কি হয়, কপালে কি দুর্ভোগ আছে, এরকম বলে কি বলে না? সম্পদ কমানোর মাধ্যমে ক্ষুধা আসবে, আহার পরিপূর্ণ হবে না। এই ক্ষুধার সময় যদি আমি আল্লাহকে ডাকতে পারি, আল্লাহ তুমি ক্ষুধা দিয়েছ, তোমার পক্ষ থেকে সম্পদ কমতি করেছো, কম দিয়েছো, এটাও তোমার পক্ষ থেকে নেয়ামত, তোমার দরবারে শুকরিয়া আদায় করি। যদি শুকরিয়া আদায় করতে পারি, এই স্বল্প সময় ক্ষুধাকে আল্লাহ উঠিয়ে নিয়ে আবার পরিপূর্ণ ভরপুর সম্পদ দিতে পারে কি পারে না? ক্ষুধা দিয়ে আল্লাহ কি করবেন? পরীক্ষা করবেন। কিন্তু আমরা পেটের ক্ষুধার কারণে এমনটা হয়ে যায়, ক্ষুধা যখন লেগে যায় আমার ইনকাম করতে হবে, বেশি বেশি ইনকাম করতে হবে, কোটি কোটি টাকা ইনকাম করে আমি পরিতৃপ্ত হই না, হাজার কোটি টাকার মালিক আমাকে হতে হবে। আর হাজার কোটি টাকার মালিক হতে গিয়ে আমি কত মানুষের পেটে লাথি মারিয়ে চিন্তা আমার বিন্দুমাত্র খেলে না। এরকম হয় কি হয় না? হয় কি হয় না? কিন্তু মানুষের পেটটা কতটুকু? 250 গ্রাম চালের ভাত খেলে মানুষের পেট পরিপূর্ণ হয়ে যায়। বর্তমান সময়ে এক পোয়া চালের ভাত খাওয়া মানুষ খুবই কম, 100 গ্রাম 150 গ্রাম চালের ভাত খেয়ে মানুষের উদর পূর্তি হয়ে যায়। পেট যদি এত খাবার খেতে না পারে, তাহলে আমি মানুষ আমার হাজার কোটি টাকা ইনকামের কি দরকার? কথা বলেন ঠিক কিনা? হাজার কোটি টাকা খেতে পারে? পারবে একজন মানুষ? এজন্যই তো অন্যায় ভাবে বিপথে গিয়ে সম্পদের পাহাড় করার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তার অবস্থাটা এমন করে দেন, সম্পদের পাহাড় গড়েছে সে, টাকার উপরে বিছানা তৈরি করে ঘুমিয়ে থাকে, কিন্তু ওই ব্যক্তি ওই টাকা খরচ করে উদর পূর্তি করে শান্তি করে খাবে, এই খাওয়ার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দেয় না। কথা বলেন ঠিক কিনা? খাওয়ার সুযোগ হয় না।
পৃথিবীর নাম্বার ওয়ান ধনী যে ব্যক্তি ছিল তার বিবৃতি আমরা শুনেছি। বড় বড় মেডিকেল সায়েন্টিস্ট যারা ছিল তাদেরকে ডাক দিয়ে, বিদেশে নামি দামি এফআরসিএস করা ডাক্তার যারা ছিল তাদেরকে ডাক দিয়ে বলেছে, আমি যা খাবো তাই যদি হজম করিয়ে দেওয়ার মতো ক্ষমতা তোমার থাকে দিতে পারো, তোমার যতটুকু কল্পনা করতে পারো তার চেয়ে বেশি সম্পদ তোমাকে আমি দিব। ডাক্তারদের বিবৃত হলো, আমরা ডাক্তার তো দূরের কথা, পৃথিবীর সব ডাক্তার মিলেও আপনার পাকস্থলীর কর্মক্ষমতা ফিরিয়ে দিতে পারবে না। কথা বোঝা যায়? অপরদিকে তাকিয়ে দেখেন, 60 দিন কঠোর পরিশ্রম করে দিনমজুর তার কাজকর্ম শেষ করে বাড়িতে গিয়ে দুপুর বেলায় প্রখর রোদ্রে গিয়ে একটা গামলার মধ্যে কিছু পানি ভাত নিয়ে, কাঁচামরিচ এবং স্বাভাবিক কিছু খাবার নিয়ে বিসমিল্লাহ বলে যখন খায়, উদর পূর্তি করে আবার গাছের নিচে ঘুমিয়ে পড়ে। এই লোকটা যেমন আরামে ঘুমায়, তার পরিতৃপ্তির ঘুম, শান্তির ঘুম যখন হয়, হাজার কোটি টাকার মালিক, বিলাসবহুল গাড়ি আর বাড়ি, এয়ার কন্ডিশন সিস্টেম তার দালান, সে দালানের ভিতরে শুয়েও সেই ব্যক্তি শান্তিতে ঘুমাতে পারে না। ডায়াবেটিস হয়েছে, হার্টের সমস্যা হয়েছে, ভাল্ব নষ্ট হয়েছে, আবার সম্পদ চুরি করবে তার ভয় আছে কিনা, অনেকগুলো ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিগুলো কোথায় কি হলো, হিসাবের গোলমাল হয় কিনা, সব চিন্তা নিয়ে যখন ঘুমিয়ে পড়ে, শুয়ে পড়ে ঠিক, কিন্তু ঘুম নামক শান্তি তার আর আসে না। কি বাস্তব না অবাস্তব? তাহলে বোঝা গেল মিনাল খাউফি ওয়াল জুই, ক্ষুধা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন। এই পরীক্ষায় ক্ষুধার্ত হয়ে নাপাক কোনো কাজ, অনৈতিক কোনো কাজ, আল্লাহর বিপরীতে কোনো কাজ করা যাবে না। আমি যদি এ সময় আল্লাহর দিকে সবর ধারণ করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল আর ভরসা অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সাময়িক কষ্ট দূর করে স্থায়ী শান্তির ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার আসেন আমাদের আলোচনার মূল বিষয়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, চারপাশ থেকে বাধা বিঘ্ন আসতে শুরু করলো, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চলতে শুরু করলো। দাস দাসী যে মুসলিমগুলো ছিল তাদের উপর কাজের বোঝা চাপিয়ে দেওয়া হলো। ধারাবাহিকভাবে এভাবে কাজের বোঝা এবং শাস্তির তীব্রতা বাড়তেই শুরু করছে, বাড়তেই শুরু করছে। এমত অবস্থায় কাফেরদের মাঝ থেকে একটা প্রতিনিধি দল আবু তালিবের কাছে এসে বলল, এ আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মদ যে কাজ করতেছে এই কাজ আর বরদাস্ত করা যায় না, তোমাকে বলছি আমরা, তুমি তাকে ফিরাও, তুমি যদি তাকে না ফিরাও আমাদের হাতে এলে কিন্তু তার রক্ষা নাই। বলেন নাউজুবিল্লাহ।
প্রতিনিধি দলকে সাথে নিয়ে আবু তালিব চাচা ভাতিজার কাছে চলে গেলেন। ডাক দিয়ে বললেন, মোহাম্মদ, কাফেরদের প্রতিনিধি আবু জাহিল, উতবা, শাইবা, উকবা ইবনে আবি মুআইত, ওয়ালিদ ইবনে মুগিরা সহ সবাই আমার কাছে এসেছে, তাদের একটাই চাওয়া, তুমি তোমার তাওহীদের দাওয়াত থেকে পিছে চলে আসো, ফিরে চলে আসো, তোমার এই কালিমার দাওয়াত বন্ধ করে দাও, এক আল্লাহর দাওয়াতকে তুমি বন্ধ করে দাও, তাহলে তুমি নিরাপদ হয়ে যাবে, কেউ তোমাকে কিচ্ছু বলবে না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সেই বক্তব্যে, কাফেরদের যেই সেই বক্তব্যে যে জবাব দিয়েছিলেন, কবি সাহিত্যিক দার্শনিকগণ সুন্দর করে সেই বক্তব্য লিখে দেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আম্মি, হে আমার চাচা, ওয়াল্লাহি লাওয়াদাউ শামসা ফি ইয়ামিনি, আল্লাহর কসম করে বলছি চাচা যান, যদি আমার ডান হাতে সূর্য এনে দেন, ওয়া ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি, আর বাম হাতে যদি চন্দ্র এনে দেন, চাঁদ আর সূর্য আমার দুই হাতে যদি এসে যায়, আলা আন আতরুকা হাযিহিল আমর, এরপর আপনারা সবাই বলেন, এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র এনে দিলাম, সবচেয়ে পাওয়ার তোমাকে দিয়ে দিলাম, পাওয়ারফুল বানিয়ে দিলাম, তুমি তোমার দায়িত্ব থেকে বিরত থাকো। আমি পয়গম্বর আরবি বলতেছি, যতক্ষণ আমার জীবন বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত তাওহীদের দাওয়াত থেকে আমি নিজেকে ফিরিয়ে আনবো না। বলেন সুবহানাল্লাহ। শেষমেশ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইয়াযহারুল্লাহু আও উহলিকু ফীহ, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে ইসলামের দাওয়াতকে বুলন্দ করবেন, প্রতিষ্ঠা করবেন, প্রচার প্রসার করবেন, আর না হয় আমার মৃত্যু হবে। এই দুইটা ছাড়া আমি মুহাম্মদ তাওহীদের দাওয়াত থেকে ফিরে আসতে পারি না। কত পাওয়ারফুল একটা কথা বলেছেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বলবেন না কেন? বলার কারণ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেফটি, নিরাপত্তার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, আপনি দাওয়াত দিতে থাকুন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, কাফেরদের ষড়যন্ত্র আর তীক্ষ্ণ জাল থেকে বাঁচানোর দায়িত্ব আমি আল্লাহর। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিন, আপনাকে তাদের থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ।